আল্লাহ করম, আল্লাহ করম, আল্লাহ করম, আল্লাহ করম, আল্লাহ করম।
ভাই ধর, এই টাকাগুলা নে আর আল্লাহ কারম বলে ওই জাদুর গাছে উড়িয়ে দে।
আল্লাহ করম, আল্লাহ করম।
হে আল্লাহ কবুল করো। কিরে, তুই টাকাগুলো উড়ালি না কেন? উড়ালে কি হয় ভাই? উড়ালে জাদুর গাছ খুশি হয় আর আমাদের দোয়াগুলো কবুল হয়। ভাই, এগুলো আমি বিশ্বাস করি না, এগুলো হারাম কাজ। আমি টাকাগুলো এমন জায়গায় লাগাবো যেখানে দোয়া কবুল হয়। আরে জাহিল, হে আল্লাহ, তুমি আমাদের জমিগুলো উদ্ধার করে দাও। তোর দোয়া কখনোই কবুল হবে না, কারণ তুই জাদুর গাছকে খুশি করতে পারিসনি।
আল্লাহকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব করে দাও।
জি ভাই বলুন। কনগ্রাচুলেশন, আপনার জমির কেস আপনি জিতে গেছেন। এই নেন আপনার জমির কাগজ। ভাই দেখ, আমাদের জমির কেসে আমরা জিতে গেছি, কিন্তু তোর দোয়াগুলো কবুল হলো কি করে? ভাই আমি ওই টাকাগুলো, ভাই আমার মাথা ফেটে গেছে, আমার কাছে ব্যান্ডেজ করার মতো টাকা নেই, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? আরে ভাই, আপনার তো অনেক রক্ত বের হচ্ছে, কিন্তু আমার কাছে তো বেশি কিছু নেই, বাস এই টাকাগুলোই রয়েছে, এইগুলো দিয়ে আপনি ব্যান্ডেজ আর ওষুধ কিনে নিয়ে। ভাই, আল্লাহ তোমার সকল দোয়া কবুল করুক। গাছের পূজা বাদ দিয়ে মানুষকে সাহায্য করুন। কমেন্ট বক্সে সবাই আল্লাহু আকবার লিখে যাবে।